Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা চলো রান্নাঘরে যাই। আজকে আমি বানাবো কাতলা মাছ ভাপা। তো আমি কাতলা মাছ ভাপা কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন? আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে, কেমন?
তো এই দেখো আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা, আমি কিভাবে কাতলা মাছ ভাপা রান্না করি। এখন নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো এই দেখো আমি এখন কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তেল তো গরম হয়ে গেছে, বুঝতে পারছো, ধোঁয়া উঠছে তেল দিয়ে। তো এই দেখো মাছ যখন ভাজবে তখনই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তবে মাছটা ভালো ভাজা হবে আর মাছটা ভাঙবে না। তো এখন মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কাতলা মাছ কিভাবে ভাপা রান্না করি। তোমরা চাইলে কাঁচা মাছেরও ভাপা করতে পারো, কিন্তু আমি একটু মাছটাকে ভেজে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে কাঁচা মাছটা অতটা সবাই খেতে পছন্দ করে না, ওই জন্য আমি একটু ভেজে করছি। যারা কাঁচা মাছ খেতে পছন্দ করো তারা এটা কাঁচা করতে পারো ভাপা। তো এই দেখো মাছগুলো আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। এই পিঠটা ভাজা হতে হতে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এই টিফিন বক্সের মধ্যে আমি এখন কিছুটা টক দই নিয়ে নিচ্ছি। মাছের পরিমাণ অনুযায়ী তোমরা সব কিছু জিনিস নেবে। তো আমি আমার মাছ যেমন আছে সেরকম পরিমাণে আমি দই নিয়ে নিলাম, টক দই এটা। আর নিয়ে নেবো আমি একটু আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এবার আমি একটা প্লেটের মধ্যে সমস্ত মশলা তুলে রেখেছিলাম। দেখো বারবার তোলার জন্য, দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আমি এগুলোকে দইয়ের মধ্যে সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি এখন। তারপর আমি এই দইটা খুব সুন্দর করে এই চামচ দিয়ে ফেটিয়ে নেব, যাতে দইয়ের মধ্যে কোনো দলা না থাকে, দইটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। এটা খুব সুন্দরভাবে আমি এখন ফেটিয়ে নিচ্ছি দইটাকে। চাই আমি যদি প্রয়োজন মনে করি তো একটু জলও দেবো, কারণ একটু টাইট টাইট হয়ে যাচ্ছে ওই জন্য। তো এই দেখো আমার এখন দইটা ফেটানো হয়ে গেছে। এবার আমি একটু পোস্ত বাটা দিয়ে দিলাম দইটার মধ্যে। পোস্ত বাটাটা দিয়েও আর একটু ফেটিয়ে নেবো আমি।
আর ওদিকে তো আমার মাছ ভাজাটা হচ্ছে, প্রায় এখন হয়ে গেছে মাছ ভাজাটা। এখন আমি মাছ ভাজাটা তুলে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। তো এই দেখো মাছ ভাজাটা আর হয়ে গেছে আমার। এবার মাছ ভাজাটা আমি তুলে নিলাম। এবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছি ওর মধ্যে মাছগুলোকে একটা একটা করে আমি দিয়ে দেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমরাও এরকমভাবে বানিয়ে খাবে। কাতলা মাছের ভাপা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আমি রান্নাটা করে খাওয়ার পরেই আমি ভয়েসটা দিয়েছি। খুবই টেস্টি আর খুবই সুন্দর হয়েছিল রান্নাটা। তো এই দেখো আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি আর মশলাগুলোকে ওপর দিয়ে একটু করে তুলে দিচ্ছি। তো সব মাছগুলোকে একে একে দিয়ে দিয়ে আমি টিফিন ক্যারির মধ্যে তারপর মশলাগুলো ওপর থেকে একটু তুলে তুলে দেব। এই দেখো সমস্ত মাছগুলো এখন আমার দেওয়া হয়ে গেছে। আর মশলাগুলো সব মাছের মধ্যে আমি চামচে করে একটু একটু করে তুলে তুলে দিয়ে দিলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে কাতলা মাছ ভাপা রান্না করি। যারা একঘেয়েমি মাছের ঝোল এসব রান্না করে খেতে খেতে একঘেয়েমি লেগে যায়, এরকমভাবে একটু নতুনত্বভাবে রান্না করলে খুবই ভালো লাগে। ওপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। আর আমি যে মাছ ভাজার যে তেলটা আমার ছিল ওই তেলটা আমি দিয়ে দেবো ওপর থেকে একটু ছড়িয়ে, আর একটু দিয়ে দেবো কাঁচা তেল সর্ষের। তো এই দেখো যে আমার ভাজা তেলটা ছিল, মাছ ভেজেছিলাম, ওই তেলটা আমি দিয়ে দিলাম এখন। আরও আরেকটু দিয়ে দেবো আমি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। দেখো এখনই কত সুন্দর লাগছে মাছটা। এই দেখো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি একটু চামচ দিয়ে নেড়ে নিলাম। এবার আমি একটা টিফিন কৌটোটা ঢাকনা দিয়ে ঢাকাটা ভালো করে সেট করে লাগিয়ে নিলাম। আর কড়াই আমি জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার কৌটোটা বসিয়ে দিলাম আমি। এবার একটা ঢাকা দিয়ে দেব। তো এখন 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা তোমাদের সামনে। তো এই দেখো আমার এখন হয়ে গেছে কাতলা মাছের ভাপা। কত সুন্দর হয়েছে দেখো, দেখতেও যেমন হয়েছে খেতেও সেরকম সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তো আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিই, তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম গা মাখা মাখা হয়েছে, খুবই টেস্টি হয়েছিল। তোমরাও এরকমভাবে বানিয়ে খাবে বন্ধুরা, আর বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবে, দেখবে সবাই খুব নাম করবে। আমাদের তো বাড়ির সবাই খেয়ে খুবই ভালো বলেছে।
তো এই দেখো আমি প্লেটের মধ্যে এখন তুলে নিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে বন্ধুরা।
বন্ধুরা আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।